আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমাদের ভুলে যাওয়া বিকাশের পিন নাম্বারটা কিভাবে আমরা রিসেট করব। তো বন্ধুরা দেখুন, আমরা দেখা যায় কি আমাদের বিকাশের যে পিন কোডটা রয়েছে অনেক সময় দেখা যায় কি ভুলবশত পেস করার কারণে ব্লক হয়ে যায়, কিংবা দেখা যায় কি আমরা অনেক সময় ভুলে যাই। সেটা বন্ধুরা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে মনে করেন রিসেট করবেন, কোনো প্রকার আপনার ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে না। শুধুমাত্র একটি লেনদেন দিয়ে আপনি মনে করেন বিকাশ অ্যাকাউন্টের যে পিনটা রয়েছে সেটা কিন্তু রিসেট করতে পারবেন কিংবা সেট করতে পারবেন। তো বন্ধুরা সেটার জন্য যেটা করতে হবে, আপনাদের গুগল প্লে স্টোর থেকে অবশ্যই গুগল প্লে স্টোরে আপনারা চলে আসবেন। গুগল প্লে স্টোর থেকে অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে, বিকাশ যে অ্যাপসটা রয়েছে সে বিকাশ অ্যাপসটা অবশ্যই আপনাদেরকে ডাউনলোড করতে হবে ডাউনলোড করতে হবে। আর যাদের মনে করেন ডাউনলোড করা আছে তারা অবশ্যই ওপেন করবেন। দেখুন ওপেন করে দিলাম, আমি এখান থেকে ওপেন করলাম। বন্ধুরা এখান থেকে লেখা দেখুন, এখানে লেখা রয়েছে, এই যে লেখা রয়েছে বিকাশ অ্যাপসে ঘুরে দেখুন, এই যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা একদম দুই হাজার পঁচিশ সালের নতুন একটা নিয়মে আপনারা এখানে কোনো প্রকার আইডি কার্ড বা কোনো কিছু দরকার হবে না, জাস্ট একটা মনে করেন লেনদেনের যে ডকুমেন্টস রয়েছে সেটা দিয়ে আপনি যে কোনো একটা মোবাইল রিচার্জ বলেন, তারপর যে কোনো সেন্ড মানি বলেন, যা কিছু বলেন, এগুলো দিয়েই কিন্তু আপনার বিকাশের যে পিনটা রয়েছে সেটা কিন্তু একদম নতুন নিয়মে রিসেট করতে পারবেন কিংবা সেট করতে পারবেন, তাতে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে তারপর যেটা করতে হবে, এখানে দেখুন এই যে বিকাশের যে এখানে লোগোটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে যে একটা অপশন রয়েছে, এই যে সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে অবশ্যই আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবেন। এখান থেকে দেখুন লেখা রয়েছে লাইভ চ্যাট যে লেখাটা রয়েছে এখানে টাচ করতে হবে। দেখুন এখানে আমি টাচ করে দিলাম। এখানে টাচ করার পরে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে অবশ্যই এখানে লেখা আছে দেখুন, এখান থেকে আপনাকে ভাষাটা সিলেক্ট করতে হবে। এখান থেকে ভাষাটা এখানে বাংলায় সিলেক্ট করে দিলাম। দেখুন এখানে বাংলায় সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে যেটা করতে হবে, এখানে দেখুন কাস্টমার সার্ভিস যে লেখাটা রয়েছে, এখানে যে কাস্টমার যে সার্ভিস লেখাটা রয়েছে এখানে টাচ করে দিবেন। এখানে আমি টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পরে কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলার জন্য এখানে হ্যাতে ক্লিক করতে হবে। হ্যাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে কি বলা হয়েছে, অবশ্যই আপনাকে আপনার নাম লিখতে হবে। এখানে আমি আমার নামটা লিখে দিচ্ছি। দেখুন এখানে নামটা আমি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের যে নাম রয়েছে সেটা এখানে লিখে দিবেন। নামটা অবশ্যই আমি লিখে দিচ্ছি, আমার মতো করে আপনারাও নামটা লিখে দিবেন। নামটা লিখে দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। এখান থেকে এই যে ক্লিক করে দিলাম আমি, দেখুন এখানে নামটা আমি ই দিয়ে দিলাম। দেওয়ার পরে কি বলতেছে, এখানে মোবাইল নাম্বারটা লিখতে বলতেছে। তো এখান থেকে আমার যে কাঙ্ক্ষিত যে নাম্বারে আসলে পিনটা রিসেট করব সে নাম ইয়াটা মোবাইল নাম্বারটা এখানে লিখে দিতে হবে। দেখুন এখানে আমি নাম্বারটা লিখে দিলাম। নাম্বারটা লিখে দেওয়ার পরে অবশ্যই দেখুন এখান থেকে একজন প্রতিনিধি কি বলতেছে আপনাকে, ঠিক আছে বিকাশ থেকে শারমিন বলতেছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি। এখানে লিখতে হবে আমার বিকাশ পিন রিসেট করতে হবে। দেখুন এখানে এটা লিখে দিলাম। এখানে লিখে দেওয়ার পরে অবশ্যই এখানে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা প্রদান করতে বলতেছে, এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা পুনরায় লিখে দিব। লিখে দেওয়ার পরে অবশ্যই এখান থেকে আমাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে অ্যাকাউন্ট নাম্বারটা এই যে লিখে দিলাম, এই যে এটা লিখে দিলাম। এখন আমাদের কি করতে হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে লিখছে আপনি কি এই নাম্বারের পিন রিসেট সেবা নিতে চাচ্ছেন? অবশ্যই আমরা এখান থেকে জি লিখে দেব। এখানে কি বলা হয়েছে, আপনার এখানে বলা হয়েছে সেবাটি গ্রহণের জন্য কিছু তথ্য দিয়ে অবশ্যই ই করতে হবে, হেল্প করতে হবে। এখানে লেখছে গত তিরিশ দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে লেনদেন করা হয়েছে এমন একটি, ঠিক আছে, এটা বলা হচ্ছে, মানে কোনো লেনদেন করছেন কিনা। আপনি মোবাইল রিচার্জ হতে পারে, তারপর হতে পারে মনে করেন আপনি হ্যাঁ পেমেন্ট করেছিলাম, আমি এখান থেকে পেমেন্ট করেছিলাম, সেটা এখানে লিখে দিব। দেখুন পেমেন্ট এক হাজার পনেরো টাকা, দেখুন এটা লিখে দিলাম। এটা লেখার পরে অবশ্যই আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে কী লেখছে, সেবাটি প্রদান করার জন্য আপনার এস এম এস চলে আসবে। এস এম এস চলে আসলে এস এম এস নাম্বারটি এখানে ইংলিশে আমাদেরকে লিখতে হবে। আমরা অপেক্ষা করব এস এম এসটা আসা পর্যন্ত। আমাদের নাম্বারে একটা এখন এস এম এস পাঠাবে, সেই এস এম এসটা আমাদেরকে এখানে দিতে হবে। তো বন্ধুরা আমরা একটু অপেক্ষা করব। আমাদের নাম্বারে কোডটা চলে আসছে, তো এখন আমরা কোডটা দিয়ে দিছি। এখন আমাদের পিনটা তারা রিসেট করে দিবে। তো রিসেট করে দেওয়ার সাথে সাথে আমার আমাদের নাম্বারে একটা টেম্পোরারি পিন চলে আসবে। এখানে বলা হয়েছে কোনো মাধ্যমে পিন সেট করতে চাচ্ছেন জানাবেন। তো এখানে এটা বলা হয়েছে। যাই হোক, আসলে ডায়াল ডায়াল করে অবশ্যই আমি পিনটা সেট করে নিব। তো বন্ধুরা এখন আমরা এখান থেকে বেরিয়ে আসবো। আসার পরে অবশ্যই আমাদের যে একটা পিন দেওয়া হয়েছে, দেখুন এখানে একটা আমাদের এস এম এসের মাধ্যমে, এখানে কিন্তু আমাদের একটা এস এম এসের মাধ্যমে পিন দেওয়া হয়েছে, টেম্পোরারি একটা পিন দেওয়া হয়েছে। এই যে পিনটা দেওয়া হয়েছে, এই পিনটা হচ্ছে আমাদের টেম্পোরারি যে পিন, এই পিনটাকে আমাদের কি করতে হবে, এখানে আমাদেরকে এটাকে সেট করে নিতে হবে। তো সেট করার জন্য এখান থেকে আমরা অবশ্যই আমাদের যে পিন নাম্বারটা রয়েছে এটা এখন কি করব, আমাদের মোবাইলের যে ডায়াল প্যাড রয়েছে, যে ডায়াল প্যাডের এখানে চলে আসতে হবে। ডায়াল প্যাডের এখানে চলে আসার পরে বন্ধুরা এখান থেকে আমাদের সিম থেকে ডায়াল করতে হবে স্টার টু ফোর সেভেন, তারপরে হ্যাশ, এটা ডায়াল করতে হবে। এটা ডায়াল করার পরে অবশ্যই আমাদের যে কাঙ্ক্ষিত সিম যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেটাতে ক্লিক করবো। করার পরে এখান থেকে দেখুন এখান থেকে কি করতে হবে, যে ওয়ান পেজ করতে হবে। ওয়ান পেজ করে সেন্ডে ক্লিক করে দিতে হবে। সেন্ডে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে চেঞ্জ পিন, এই যে চেঞ্জ পিন যে অপশনটা রয়েছে আমাদেরকে কি করতে হবে, যে চেঞ্জ পিন এখানে মনে করেন ওয়ান দিয়ে রিপ্লাই দিতে হবে। তারপর সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর এখানে কি বলা হয়েছে, ওল্ড পিন, মানে এখন যে আমাদেরকে অফিসিয়ালিভাবে যে মনে করেন পিনটা রিসেট করে দিয়েছে, এস এম এসে যে আমরা পিনটা পেয়েছিলাম সেই পিনটা এখানে আমাদেরকে দিতে হবে। দেখুন সেই পিনটা এখানে আমরা দিয়ে নিব। তো দেওয়ার পরে বন্ধুরা তারপর এখানে যে সেন্ড লেখা আছে সেন্ডে এখানে ক্লিক করে দেবো। সেন্ডে এখানে ক্লিক করার পরে এখন এখান থেকে পাঁচ সংখ্যার নিউ পিন সেট করতে বলছে। তো এখন আমরা এখান থেকে পাঁচ সংখ্যার নিউ পিন আমরা এখান থেকে সেট করে দিব। দেখুন এখান থেকে পিন আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর যেটা করতে হবে, এখান থেকে মনে করেন আমরা সেমভাবে মনে করেন এখানে পিনটা দিতে হবে। দেওয়ার পরে এখানে অবশ্যই সেন্ড লেখা রয়েছে, এই যে সেন্ড লেখা রয়েছে সেন্ডের এখানে ক্লিক করে দেবো। সেন্ডের এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আমাদের যে পিনটা রয়েছে সেই পিনটা কিন্তু এখানে রিসেট করা এবং সেট করা সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।